বাঁচার কোনো পথ ঘাটই নাই, রাস্তাই নাই। এটা হয় কি করে? শো শো কিলোমিটার গেলে কোনো মানুষজন পাওয়া যাবে না, সেইখানে একটা মহিলা মানুষ একটা দুধের বাচ্চা নিয়ে থাকে কি করে? কালা আসাবু মুসা, মুসার সঙ্গী সাথে বললেন ইন্নাল্লাহ মুদরাকুন, আমরা আটকা পড়েছি, বন্দি। আমি ওই জায়গাটা দেখার পূর্বে যখন এই জায়গাটা অনুবাদ করে ব্যাখ্যা করে বুঝাতাম, তো বাস্তব দেখি যে একটু ভুল আছে। আমি বলার সময় বলেছি ডানে ফেরাউন, বামে ফেরাউন, পিছনে ফেরাউন, সামনে সাগর, কুলজুম সাগর, কুলজুম সাগর। নীল নদীতে ডুবেননি, নীল নদীতে ফেরাউন ডুবেনি। নীল নদী ছোট নদী, বুড়িগঙ্গার চেয়ে ছোট। তো সামনে কুলজুম সাগর, ডানে ফেরাউন, বামে ফেরাউন, পিছনে ফেরাউন, মনে ওরা ধাওয়া করে আসছে না, সাগরের পাশ দিয়ে এভাবে যাচ্ছিলেন, সামনে হঠাৎ করে এইরকম পাহাড়, মানে যাওয়া যাবে না। তাহলে ডানে ফেরাউন, পিছনে ফেরাউন, সামনে সাগর, বামে পাহাড়, এরকম পাহাড়, ঘুরে ব্যাক করে পিছে উঠতে হবে, তাছাড়া বাঁচার পথ নাই। তো পিছনে তো ফেরাউন। তখন বললেন যে আমরা আটকা পড়েছি। মুসা আলাইহিস সালাম বললেন কাল্লা, কখনো নহে, অসম্ভব, এটা হতে পারে না, আমরা আটকা পড়িনি। ইন্না মায়া রাব্বি, আমার সাথে আমার প্রতিপালক রয়েছেন, সাহেদিনী, তিনি আমাকে পথ দেখাবেন। নিজেও জানেন না পথ কি হতে পারে, কি পথ হতে পারে, কোনো পথই নেই। ছোট নদী হলে সাঁতার দিয়ে পাড়িয়ে যেতেন, কোনো হিসাব নিকাশ নেই। সাগরের কি আর শুরু শেষ, এই সামনে উঠারও কোনো পথ নেই। তাই বলছেন আমরা আটকা পড়েছি। মুসা আলাইহিস সালাম বলছেন কাল্লা, কখনো নহে, অসম্ভব, এটা হতে পারে না, ফেরাউন আমাকে ধরতে পারবে না। ইন্না মাইয়া রাব্বি, আমার সাথে আমার প্রতিপালক রয়েছেন, সাহেদিনী, তিনি আমাকে পথ দেখাবেন। তো এই পরিস্থিতিতে বাঁচার পথ কি? আল্লাহ বলছেন তুমি লাঠিটা একটু সাগরে মারো তো। তো একটু মারলেন, তো পানি দুদিকে সরে গেল, সুন্দর রাস্তা, চলে গেলেন। ফেরাউন খুব রাগে ছিল। ফেরাউন মানে তোকে আজকে পিটাবো, ধরবো, হত্যা করবো, তার মানে খুব রাগে আছে, যার জন্য তার বিবেকটা কাজ করেনি। তখন মনে করেছে যে এই রাস্তা দিয়ে মুসা গেছে, আমিও যেতে পারবো। মানে বিবেচনা করার মতো তার কাছে পরিবেশ ছিল না। রাগ মানুষের বুদ্ধি বিবেককে কি করে নষ্ট করে দেয়, বোকা বানিয়ে দেয়, কমিয়ে দেয়। সে যে সাধারণ মানুষ তা নয়, তার নামটা যখন আল্লাহ উল্লেখ করেছে তখন সম্মান দিয়ে বলেছেন আলে ফেরাউন। আহাল আর আল দুটাই আরবি শব্দ, কিন্তু আহাল ব্যবহার হয় সাধারণের জন্য আর আল ব্যবহার হয় সম্মানের জন্য। আল্লাহ তার সাথে যে শব্দগুলো ব্যবহার করেছেন তা সম্মান সহকারে বড় মানুষ, খুব জ্ঞানী পণ্ডিত মানুষ, সারা পৃথিবীর বাদশা নয় শুধু আল্লাহ। তিন তিনবার বলছে মোসাকে যে আমি আমি ছাড়া তোমাদের কোনো মাবুদ আছে, আল্লাহ আছে, কথা আমি জানি না। মোসা তুমি যদি আমাকে বাদ দিয়ে কাউকে আল্লাহ বলে দাবি করো তাহলে আমি তোমাকে জেলখানে বন্দি করে দেবো। বলছে আনা রব্বকুমুল আলা, মোসা আমি হচ্ছে তোমাদের সবচেয়ে বড় প্রতিপালক, সবচেয়ে বড় আল্লাহ। এগুলো তার এগুলো তার বাক্য। আমি যখন লাশটার পাশ দিয়ে ঘুরছিলাম তখন বারোটা লাশ আছে ওখানে, প্রায় একই রকম, তিনটা মহিলা নয়টা পুরুষ। তো হাঁটার সময়তে আমি তো সবাই বলছে, কেউ কেউ বলছে যে মানুহাল ফেরাউন আসলি, আসল ফেরাউন কোনটা? তো এক জায়গাতে লেখা আছে আল ফারাল আসলি, এটা হচ্ছে আসল ফেরাউন। ওখানে কিছু একটু পরিবর্তন মনে হয়, আল্লাহ আলাম, সাড়ে তিন হাজার বছর পরে যার লাশ পাওয়া গেছে সেটা কতদূর ঠিক বে ঠিক আল্লাহ ভালো জানে, তবে তাদের দাবি এভাবে লেখাও আছে। তো বারবার ওই কথাগুলি মনে পড়ছিল, মানুষ কি দাবিতে বলতে পারে আমি তোমাদের বড় প্রতিপালক। তো রাগের কারণে সে ঢুকে গেল, পানি দুদিক থেকে এসে জমা হয়ে গেল। তখন ফেরাউন বলল, লা ইলাহা লা ইলাহা ইল্লা আমানতু, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি ঈমান আনলাম ওই মাবুদের প্রতি যাকে বানু ইসরাইল মেনে নিয়েছে। আসলে আল্লাহ কেউ বুঝতো না, এখানেও ঠিক করে বললো না, আল্লাহ ভালো জানে। তখন আল্লাহ বলছেন, ও এতক্ষণে কাদা সাইতামিন কাবল, ইতিপূর্বেই তুমি তো নাফরমানি করলে। আল্লাহ আল্লাহ, আল্লাহ তুমি আহ রহমতের মালিক, দয়ার মালিক, তুমি আমাদের ক্ষমা করো। বলছিলাম যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই ঘটনায় কবরের শাস্তিকে সামনে রেখে আল্লাহ রাসূল হাত তুলে দীর্ঘ সময় দোয়া করলেন। কবরের শাস্তি, জাহান্নামের শাস্তিকে সামনে রেখে মাঝে মধ্যে সুন্দর করে ওযু করে দুই রাকাত সালাত আদায় করে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি হায়াতিন লিবানিন নাজ্জারে, একদা আল্লাহর নবী বানু নাজ্জার, নাজ্জার বংশের খেজুরের বাগানে ছিলেন। আল্লাহ বাগলাতিন লাহু, তার একটি খচ্চরের উপরে চড়েছিলেন। অনাহনু মাহু, তিনি তার খচ্চরের উপরে উঠে আছেন খেজুরের বাগানে, আর আমরা তার সাথে আছি।
ইজ হাদাত ফাকাদাত তুলকিহে, হঠাৎ গাধাটা লাফ দিয়ে উঠল। তখন মনে হলো যে আল্লাহ রাসূল পড়ে যাবেন গাধার উপর থেকে। একবার তিনি উটের উপর থেকে পড়ে গেছিলেন, তিনি উটের উপর থেকে ছিটকে এইদিকে পড়েছেন, আর তার স্ত্রী সাফিয়া হুইবদা আফতাব ওই দিকে পড়েছেন। তো একজন সাহাবী আল্লাহ রাসূলকে উঠাতে যাচ্ছেন, তখন আল্লাহ রাসূল বলছেন আমার কাছে এসেছে কেন, তুমি সাফিয়াকে একটু দেখো না। তখন তিনি সাফিয়ার পাশে গিয়ে একটা কাপড় তার গায়ের উপরে চাপিয়ে দিয়ে তাকে উঠিয়ে উঠালেন। এখানে যেটা কথা, সেটা মহিলা মানুষ বিপদে পড়লে আপনাকে উদ্ধার করতে হবে, এই কথাই ঠিক। তবে আপনার পাশে কোনো কাপড় থাকলে তার গায়ে আরো অতিরিক্ত কাপড় লাগিয়ে দিয়ে তার সহযোগিতা করবেন, এটাই ঠিক। সাথে সাথে এটা কথাও যে পীর সাহেব গাধার উপর থেকে পড়বেন না, কিন্তু নবী পড়ে গেছেন। পৃথিবীতে ইনার চেয়ে দামি মানুষ কেউ নয়, কেউ নয়। আদম আলাইহিস সালাম নন, ইব্রাহিম আলাইহিস সালাম নন, এত বড় দামি মানুষ আল্লাহ সৃষ্টি করেননি কাউকে মানব জগতে। উটের পিঠ থেকে ছিটকে দূরে পড়ে গেলেন, তার মানে পীর সাহেবেরও ক্ষতি হতে। মানুষ অন্ধ হয়ে যায় তখন আর ঠিকটা বুঝতে পারে না। কথা প্রসঙ্গে কথাটা চলে এসেছে, ঘটনা বোখারি মুসলিম, যেটা আমি বলছি বোখারি মুসলিমের হাদিস। মানে রাসূল ছিটকে পড়ে গেছেন দূরে একেবারে, যা হাত পা ভেঙে যায়, একবার পড়ে একবার ভেঙে গেছিল। তো ফাইজা আকবরুন সিত্তাও খামসা, হঠাৎ দেখি পাঁচটা বা ছয়টা কবর। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাইর বাসা ওয়া হাজিল আকবরে, এই কবরবাসী আস আযাবিল কবরে, এই কবরবাসীকে তোমরা কেউ চিনো? কে কবরবাসী? কালা রাজুলুন আনা, একজন বলল জি আমি চিনি। তখন আল্লাহ রসুল বললেন ফামাতা মাতু, এরা কখন মারা গেছে? তখন তিনি বললেন ফি শিরক, মুশরিক অবস্থায় মারা গেছে। তখন আল্লাহ রসুল বলছেন ইন্না হাজিল উম্মা লা তুবতালা ফি কুবুরিহিম, এই উম্মতকে তাদের কবরে বিপদে ফেলা হয়, এই উম্মতকে কবরে ফেলে পরীক্ষা করা হয়, কবর বড় বিপদ। সুমাকবালা আলাইনা, তারপর তিনি আমাদের মুখামুখি হলেন, মুখামুখি হয়ে বললেন তাওয়াদু মিন আযাবিল কবরে, তোমরা কবরের শাস্তিতে আল্লাহর কাছে বাঁচতে চাও? তখন সাহাবীগণ বললেন নাউজুবিল্লাহি মিন আযাবিল কবর, আমরা কবরের শাস্তি থেকে বাঁচতে চাচ্ছি, তোমরা জাহান্নামের শাস্তি থেকে বাঁচতে চাও? সাহাবীগণ বললেন আমরা জাহান্নামের শাস্তি থেকে বাঁচতে চাচ্ছি। তিনি বললেন দুনিয়ার ফিতনা থেকে তোমরা বাঁচতে চাও? সাহাবীগণ বললেন আমরা দুনিয়ার ফিতনা থেকে বাঁচতে চাচ্ছি। তিনি বললেন তোমরা পরকালের দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে চাও? সাহাবীগণ বললেন, আমরা দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে চাচ্ছি। এই কথাটি আরেকটা হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়মিত সালাম ফেরার পূর্বে পড়তেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াদু ওয়া ইয়াকুলু, আল্লাহ রাসূল দোয়া করতেন, তিনি বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, হে আল্লাহ আমি তোমার কাছে জাহান্নামের শাস্তি থেকে বাঁচতে চাই। ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর, তোমার কাছে আমি কবরের শাস্তি থেকে বাঁচতে চাই। ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, তোমার কাছে আমি দাজ্জালের ফিতনা বিপদ থেকে বাঁচতে চাই। ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত, তোমার কাছে বাঁচতে চাই ইহকালের বিপদ, তোমার কাছে বাঁচতে চাই পরকালের বিপদ হতে। ওয়া আউযু বিকা মিনাল বা'সাম ওয়াল মাগরাম, তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে, তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে, তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এজা উকবেরাল মাইয়েত, যখন কোনো মানুষকে কবরে রাখা হয়, আতাহু মালাকানে, তখনই দুইজন ফেরেশতা চলে আসেন। তাহলে কবর বলতে মরার পরে আত্মার কাছে, মানে ও তো কবর, লাশ তো বাঘের পেটে আছে, কবরে চলে আসে মানে আমরা যেন এটা না বুঝি যে লাশটাকে এখন উঠিয়ে বসানো হলো। উঠিয়ে বসানো হয় এ কথা ঠিক, কিন্তু লাশটাকে উঠিয়ে বসানো হয় এ কথা ঠিক নয়। ও বুঝে যে আমাকে কি করা হলো, উঠিয়ে বসানো হলো। বুঝতে পারছেন? এখনই একটা লোককে স্বপ্নে দেখছে যে লোকটা আমি লাফ দিয়ে উঠে গেছে, তো লোকটা কি লাফ দিয়ে উঠে গেছে? আপনি তো দেখতে পাচ্ছেন যে শুয়ে আছে। ও তো এখন ঘুম ভাঙলে বলবে যে আমি তো সাপ দেখে লাফ দিয়ে উঠেছি। হ্যাঁ, তুমি তো এখানে শুয়ে আছো। আরে না, আমি লাফ দিয়ে উঠেছি। কবর যত কঠিন, কিয়ামত তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। কিয়ামত যত কঠিন, জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। কি দিয়ে বুঝায় আপনাকে আমি কবর কত কঠিন? দুইজন ফেরেশতা আসেন, অবাক, আসওয়াদানে রং কালো, আজরাকানে রং নীল, মানে ভয়াবহ আকৃতি, কালো নীল, ভয়াবহ আকৃতি। ইকলে আহাদেমাল মুনকার ওয়ালিল আখারা নাকির, একজনকে বলা হয় মুনকার আর একজনকে বলা হয় নাকির। দুটাই শব্দের অর্থ হলো অপরিচিত। মুনকার আর নাকির মানে হলো অপরিচিত, যাকে চিনা যায় না, যাকে আমি কোনোদিন দেখিনি, যার পরিচয় নেই। দুইজনই এসে ফায়াকুলেন লাহু, দুইজনই এসে বলবে, মানহা মানহাজার রাজুল মানুহার রাজুল আল্লাযী বুইসা ফিকুম, তোমাদের মাঝে যাকে পাঠানো হয়েছিল সে কে, তুমি কি চিনো? ফামাল মুমিন, ওই যদি মুমিন হয় তাহলে বলবে আব্দুল্লাহ রাসূলুহু, হ্যাঁ তিনি আল্লাহর বান্দা এবং তার রাসূল। এই কথা বলার পরে বলবে আশহাদু আল্লা ইলাহা ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ আল্লাহর রাসূল। এই কথা যখন বলবে কবর থেকে, ও তখন আর দুইজন বলবে কাতকুনা না আলবান্না তাকুল হাদা, হ্যাঁ হ্যাঁ আমরা জানি তুমি এটাই বলবে, আমরা জানি তুমি এটাই বলবে। এই কথা বলার পরে এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সুম্মা ইউফসাহু লাহু কাবরুহু সাবুনা দিরান ফি সাবিনা, এরপরে তার কবরটাকে সত্তর গজ প্রশস্ত করা হবে, মানে অনেক। সত্তর শব্দটা আরবিতে বেশির জন্য ব্যবহার হয়, মানে অনেক প্রশস্ত করা হবে। অন্য হাদিসে এসেছে মাদ্দা বাসারেহি, তার চোখের পাওয়ার যতদূর পর্যন্ত যাবে কবরের প্রশস্ততা ততদূর হবে। তার মানে আর মনে হবে না কোথাও আর আছে। আপনি এখন দেখেন ওইদিকে যতদূর দেখতে পাচ্ছেন, এখন কি আপনি বুঝবেন যে আমি ঘেরার মধ্যে আছি? তো মাদ্দা বাসারেহি, চোখের পাওয়ার যতদূর যাবে, মানে এখনো বুঝবো যে আমি কোনো ঘেরার মধ্যে নেই, একটা বেশ শান্তিপূর্ণ পরিবেশে আছি। তারপরে আহ দুইজন ফেরেশতা বলবেন নাম, ঘুমিয়ে যান। তখন বলবে জি না, আর যে হলে আমি পরিবারের কাছে যাব, ফোক বেরোম, আমি তাদেরকে আমার এই ভালো অবস্থাটা বলে দেবো, আমি বলে দেবো বলে দেবো আমি তাদের কাছে যাব। তো ভাইয়া কুলান আল্লাহ, দুইজন তখন বলবেন না না, নাম কা নাউমাতিল আরুসে লা ইউকিজুহু আল্লাযী ইল্লা ইহবুহু আলাই ইলাইহি, না তুমি ঘুমিয়ে যাও বাসর রাতের ঘুমানোর মতো, যাকে তার অতীব প্রিয় মানুষ ছাড়া কেউ জাগায় না। তুমি ঘুমিয়ে যাও বাসর রাতের ঘুমানোর মতো, যাকে তার অতীব কাছের মানুষ ছাড়া কেউ জাগায় না, সেই দিনের মতো তুমি ঘুমিয়ে যাও। একটু এক মিনিট, কবরের সময়সীমা কত? মানুষের হিসাব নিকাশে কারো কারো পৃথিবীর জন্ম প্রায় চার হাজার কোটি বছর, আরো চার হাজার কোটি বছর থাকবে একটা মানুষের ধারণা। অনুমান যদি কারো কারো ধারণা প্রায় দশ হাজার বছর হতে পারে, তো দশ হাজার বছর হোক বা যেদিনই হোক, আদম আলাইহিস সালাম কবরে গেছেন, আহাল পরিবার ছেলে মেয়ে গেছেন, তারা কতক্ষণ আছেন? যুগ যুগ, কাল কাল, বছর বছর, শত শত বছর পড়ে আছে। তাহলে কবরের সময়সীমা কতটুকু? কবরে থাকার সময়সীমা হলো অতটুকু যে বাসর রাতের সময়সীমা যতটুকু। তো আব্দুর রাজ্জাক সাহেব এটা একটু বুঝিয়ে বলবেন। হ্যাঁ, রাত্রি এগারোটার সময়তে স্ত্রীর কাছে বাসর রাতে গেল, তারপর মাথায় হাত দিয়ে দোয়া পড়লো, তারপরে দুই রেখাত সালাত আদায় করলো, তারপর কিছু গল্প কথাবার্তা হলো, তারপর দাম্পত্য জীবনে গেল, তারপর কিছু কথাবার্তার পরে অনুমান ঘুমাতে গেল, রাত তিনটা হয়ে গেছে। একটা ধরে নি, এখন ফজরের আজানের সময় পাঁচটা সাড়ে পাঁচটা, তো এখন মোটামুটি তাহলে ঘুমালো দুই ঘন্টা বা আড়াই ঘন্টা বা তিন ঘন্টা, তাহলে কবরের সময়সীমা হলো আড়াই ঘন্টা, তিন ঘন্টা, দুই ঘন্টা, দেড় ঘন্টা। ভালো মানুষের জন্য, ভালো মানুষের জন্য কবরের সময়সীমা হলো এইটা। বুঝাতে পারিনি মনে হয় আপনাকে। আর ভালো মানুষের জন্য বিচারের মাঠের সময় হলো ফরজ সালাত আদায়ের সমান। চার রেখাত জোহরের সালাত আদায় করতে যত সময় লাগবে, আপনার বিচারের মাঠে বিচারের সময় হবে ততটুকু। তবে একদিন সমান পঞ্চাশ হাজার বছর। কারো যদি তিন দিন দেরি হয় বিচার হতে, তাহলে তাকে দেড় লক্ষ বছর থাকতে হবে। হিসাব নিকেশ মাথাতে নেই, ওগুলো মানুষ বুঝতে পারবে না। বলবে আল্লাহ তুমি ক্ষমা করো, আমার ভুল হয়েছে। সহজ পথে আসেন, সহজ পথে আসেন। পাপ যতই হোক, পাপ হতে হতে আকাশ জমিন ভর্তি হয়ে যাক, তাতে আসে যায় না। খালি আপনি বলতে শিখেন, আল্লাহ আমার ভুল হয়েছে, তুমি আমাকে মাফ করো। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ তাআলা বলছেন, ইয়াবনা আদম লাউ বালাগাত যুনুবুকা আনানা সামায়ে, এ আদমের ছেলে মেয়ে শোনো, তোমাদের পাপ বেশি হতে হতে যদি আকাশে লেগে যায়, ফাস্তাগফারতানি, তুমি যদি আমার কাছে ক্ষমা চাও, কাফারতু লাকা, আমি তোমাকে ক্ষমা করে দেবো, ওয়ালা উবালি, আমি পরোয়া করি না, তুমি কত বড় পাপী। হিসাব নিকাশে যে কোনো লাভ নাই, টিকতে পারবেন না, কুলাতে পারবেন না। অতএব সবচেয়ে ছোট দোয়া ব্যবহার করেন দিন রাত, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। এক থাপ্পড় দিয়ে মুসা আলাইহিস সালাম এক লোককে মেরে দিলেন, মরা পর্যন্ত বলতে থাকলেন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, হে আমার প্রতিপালক আমি ভুল করেছি, তুমি আমাকে মাফ করো। আপনি ছোট একটা বলতে থাকেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আমি তার কাছে ক্ষমা ভিক্ষা চাই, তার নিকট ফিরে যেতে চাই। ঘন ঘন বলেন, উঠতে উঠতে বলবেন, চলতে চলতে বলবেন। আর সহজ পথ, ব্যাগ ভর্তি করবেন নেকি দিয়ে, কি? সূরা ইখলাস তিনবার পড়লে কি হবে? একবার কোরআন মাজিদ পড়ার সময় নেই, ভুলেও যেন সূরা হাসরের তিন আয়াত পড়িয়েন না। সূরা হাসরের তিন আয়াত পড়বেন যখন, ওই সূরাটা পড়বেন তখন, তখন কি হবে? অক্ষর প্রতি দশ নেকি হবে। সূরা হাসর পড়লে কিছুই হবে না, কি হবে? অক্ষর প্রতি দশ নেকি হবে। সূরা ইয়াসিন পড়লে কিছুই হবে না, কি হবে? অক্ষর প্রতি দশ নেকি হবে। সূরা রহমান পড়লে কিছুই হবে না, কি হবে? অক্ষর প্রতি দশ নেকি হবে। সূরা বাকারার শেষ দুই আয়াত পড়লে ব্যাগ ভর্তি হয়ে যাবে।